আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow Life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সকালবেলা বাচ্চার টিফিনের জন্য আমি নুডলস রান্না করছি সবজি দিয়ে। আর নতুন বাসায় কিন্তু রান্না করে এখন পর্যন্ত আরাম পাচ্ছি না, কারণ কেন যেন সব উল্টাপাল্টা এলোমেলো লাগছে। সেক্ষেত্রে কিন্তু একটু সময়ও লাগছে, আর হচ্ছে রান্না করতে ঝামেলাও তো লাগে। এরপরে আবার পুরাতন বাসা কিন্তু আমরা এই 26 তারিখে ছেড়ে দেব। তো আমাদের পুরাতন বাসা বাংলাদেশের মতো ওরকম না যে কোনো কাউকে দিয়ে পরিষ্কার টরিষ্কার করে বাসাটাকে ছেড়ে দেব। আমরা কিন্তু ওই বাসায় যাচ্ছি। কাজ আমার হাজব্যান্ডের কাজ শেষ হয়, শেষ হওয়ার পরে ওই 6টা বাজে এই বাসার থেকে বের হই, ওই পুরান বাসায় কিছুক্ষণ কাজ করি, ক্লিনিং করি, দেন আবার এই বাসায় রাতে 12টা 1টা বাজে এরকমভাবে আসি। তো খুবই হার্ড টাইম যাচ্ছে আমাদের আসলে। আর এখানে হাতে মেখে ভর্তা বানাচ্ছি, চিংড়ি মাছ ভর্তা আর হচ্ছে রুই মাছ ভুনা করেছি। তেল বেশি পড়েছে, তেল বেশি দিলে তো আমাদের আবার সমস্যা হয়ে যায়। আর ডাল রান্না করেছি। আসলে বাংলাদেশে যদি আমরা বাসা চেঞ্জ করি সেক্ষেত্রে বাসাটা কিন্তু কোনো রকম ক্লিন করে দিলেই চলে, কিন্তু বিদেশের ব্যাপারটা অন্যরকম। তো বিদেশ বাড়িতে যদি বাসা চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে অনেক কিছু ওরা কিন্তু মানে শুরুতে যখন বাসা একটা অ্যাপার্টমেন্ট যখন লিজ নেয় তখনই কিন্তু লেখা থাকে, কন্ট্রাক্টে সাইন দেয়। তো বাসা যেরকমভাবে আমরা পাচ্ছি ওরকমভাবেই কিন্তু অ্যাজ it ইজভাবে রাখার তারা নির্দেশনা দেয়। সকালবেলা রান্না করার পর কিন্তু আবার গরুর মাংস রান্না করলাম, কারণ আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আসবে হঠাৎ করে, তো তাই গরুর মাংস রান্না করছি। আর তার সাথে রূপচাঁদা মাছ ভাজা আর হচ্ছে বেগুন ভাজা করেছি আমি। যেহেতু বাসায় গেস্ট আসছিল তো সেক্ষেত্রে কিন্তু আমরা টাইমলি আসতে পারিনি, তো এরপরে তো আসতেই হবে, একটু কাজ করলেও কিন্তু অনেক কাজ আমাদের জন্য। এছাড়া যদি একটা মানুষকে আমরা হায়ার করে কাজ করাতাম সেক্ষেত্রে কিন্তু কোনো লাভ হতো না, কারণ আমাদের কিন্তু জরিমানা তো ধরিয়ে দিবে, সেটা তো আমরা জানি, কারণ জরিমানায় আসবে অনেক। সেক্ষেত্রে নিজেদের কাজ নিজেদের করে ফেলা ভালো, আর জরিমানা তো দিবই। একটা বাসায় যদি আমরা 5 বছর থাকি সেক্ষেত্রে তো পুরাতন হবেই, অনেক কিছুই কিন্তু আমার বাচ্চারা নষ্ট করেছে। আর তার মধ্যে ওয়ালে অনেক আঁকাআঁকি করেছে আমার বাচ্চারা। আসলে আঁকাআঁকি তখন করে নেই যখন আমি খুব অসুস্থ ছিলাম, আমি আসলে দেখিনি, ওই সময় ওরা আঁকাআঁকি করেছে। তো কিছুই করার নেই, আমি দেখলে এরকম করতে দিতাম না, কিন্তু যা করা তা তো করে ফেলেছে। তখন তো আমি খুবই অসুস্থ ছিলাম। আর এই রুমটা ছিল আমাদের বেডরুম, তো এই রুমে তো আমার হাজব্যান্ডে কাজ করতো, তো আমরা তো এই রুমে থাকতাম না। তো এই রুমে তেমন কিছুই হয় নাই, এই রুমে যেহেতু বাচ্চারা আসতো না, এই রুমে কোনো মানে আঁকা আঁকিও ছিল না, কিন্তু তবুও কিন্তু মানে কালার করে দিয়েছে, ওয়ালগুলা একদম কালার করে দিয়েছে। কিছু কাজ বাকি আছে, এগুলা সব কমপ্লিট করবে। আর এই যে সেই ক্লোজেটটি, শুধু রং আর রঙের জন্য যে সমস্ত জিনিসপত্র প্রয়োজন সেগুলো কিনতে $700 মতো খরচ হয়ে গেছে আমাদের। আর আমার বাচ্চাদেরকে আফগানিস্তানি যে ফ্রেন্ড ওদের কাছে রেখে আমি এই কাজগুলো করতাম। তো এদিকে রাত হয়ে গেছে, তো রাতের কারণে আমরা ম্যাকডোনাল্ডসে বাচ্চাদের একটু খাওয়াবো। প্রতিবার কিন্তু আমরা হাতেই রং করেছি, তো এবার আমরা কিন্তু মেশিন কিনেছি, মেশিনের দামই $250 নিয়েছে। তো আমি আবার বলতাছি যে মেশিনটা কেনার কি দরকার ছিল, আর তো কোনোদিনও রং দিতে লাগবে না, কারণ নিজেদের বাসা হয়ে গেছে, এখন আর রং দিয়ে দেওয়া প্রয়োজন নেই।
I talked a couple of times. I thought you don't work there. Pretty small car, pretty small.
আর এদিকে বাচ্চাদের জন্য হাবিজাবি অনেক কিছু নিয়ে এসেছি, এগুলো কিন্তু খুবই সস্তা, 1 টাকা 25 পয়সা করে মাত্র। আর দেখেন কত কিউট। আর এখন রাত 12টা বাজে, তো 12টা বাজে আমাদের বাচ্চাদের ঘুম পাড়িয়ে এখন ভাত খাবো। তো ওদের বাবা হাড্ডি দেখেন খেয়ে একদম প্লেট তো কোনোদিন ধোয়ও না, তো সে খেয়ে চলে গেছে। আমি মাংসটা আবার জাল দিয়ে এখন আমি খাবো। তো আমার খাওয়ার জন্য কিন্তু আর প্লেটটা নষ্ট করলাম না, তো এই পাতিলের ভিতরেই আমি খেয়ে নিলাম। সাথে কিন্তু পেঁয়াজ আছে, এই পেঁয়াজগুলো কিন্তু আমার একটু ভাল লাগে না, কিন্তু এরপরেও খাই, যেহেতু পেঁয়াজ অনেক পছন্দ করি। কাঁচা পেঁয়াজ খাওয়া ভালো না, এরপরেও খাই। তো যাই হোক, সবাই আজ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।